আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস 8-এর ম্যাথ বুক থেকে এক্সারসাইজ 3 এর ম্যাথ সলভ করব। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো এটা দেওয়ার জন্য। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে আর সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। আর ম্যাথগুলো কপিতে করা হয়ে গেলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তাহলে এখানে কোশ্চেন নাম্বার 10 থেকে আমরা স্টার্ট করব। এর আগেরগুলো এমসিকিউগুলো আমি ধীরে ধীরে সলভ করব। প্রত্যেকটা চ্যাপ্টার এমসিকিউগুলো আমি দিয়ে থাকি। যখনই পোস্ট দিব তখনই তোমরা পেয়ে যাবে, যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর প্লেলিস্ট তো আছেই। 10 নম্বরে আছে the length of a pond is 60 meters and the breadth is 40 meters. If the breadth of its bank is 3 meters, find the area of the bank. তো এই ধরনের ম্যাথগুলো আমরা যদি ফিগার এঁকে নিই তাহলে কিন্তু ম্যাথগুলো সলভ করতে অনেক ইজি হয়ে যায়। তাহলে চলো প্রথমে আমরা ফিগার দেখে নেই। তো আমরা এরকম এমন একটা পন্ড আঁকবো যার লেন্থ হলো 60 মিটার আর উইডথ হলো 40 মিটার। আর বলা হয়েছে if the breadth of its bank is 3 meter, তার মানে এর আউটসাইড দিয়ে যে ব্যাংক আছে এটা 3 মিটার, সব সাইডেই এটার উইডথ হলো 3 মিটার। তাহলে এখন আমাদের যেটা বের করতে হবে find the area of the bank, তার মানে এই যে এই পার্টটার এরিয়া বের করতে হবে, এই বাইরের পার্টটা, ঠিক আছে, এটা ব্যাংকের এরিয়া। তো আমরা যদি এই সম্পূর্ণটার এরিয়া বের করি, হ্যাঁ, পন্ড এবং ব্যাংক এই দুইটা মিলে যে এরিয়া হয় সেটার এরিয়া বের করি, আর এই পন্ডের এরিয়া যদি আলাদা করে বের করি, বের করার পরে এই সম্পূর্ণটা থেকে যদি এই পন্ডটা আমরা মাইনাস করে দেই তাহলে কিন্তু আমরা এই পার্টটার এরিয়া পেয়ে যাব। তাহলে প্রথমেই আমরা পন্ডের এরিয়াটা বের করে নিই।
Length of the pond 60 meter, breadth of the pond 40 meter. Therefore area of the pond, area হলো লেন্থ ইন্টু ব্রেডথ, তাহলে 60 ইন্টু 40 স্কোয়ার মিটার। এখন আমরা পন্ডের এরিয়া পেয়ে গেলাম। এরপরে আমরা বের করব এই সম্পূর্ণটার এরিয়া। তাহলে দেখো এটার লেন্থ কত হবে, এই সম্পূর্ণটার লেন্থ কত হবে। এদিকে কিন্তু এই জায়গাটা হলো 60, হ্যাঁ, এই যে 60 পন্ডের লেন্থ, আর এদিকে আছে 3, এদিকে আছে 3। তাহলে এই 60-র সাথে আমরা যোগ করব আরও 3 মিটার প্লাস 3 মিটার। তাহলে length with the bank of the pond equal to 60 plus 2 into 3 লিখতে পারো, আবার 3 প্লাস 3 লিখতে পারো, তো মিটার, তাহলে 66 মিটার। একইভাবে ব্রেডথ, দেখো এটা হলো উইডথ হলো 40, তাহলে এদিকে আছে 3 মিটার আর এদিকেও 3 মিটার, তাহলে 40-র সাথে আমরা 3 প্লাস 3, তাহলে 46 মিটার। তাহলে area of the pond with the bank, bank সহ পন্ডের area 6 into 46, length into breadth, square metre. তাহলে এখানে আমরা পাবো 3036 স্কোয়ার মিটার। তাহলে এখন আমরা এই সম্পূর্ণটা থেকে এই যে পন্ডের এরিয়া যেটা পেয়েছি এটুকু বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিলে কিন্তু এই যে ব্যাংক যেটা, সেটার মানে পুকুরের পাড় যেটা, সেটার এরিয়া আমরা পেয়ে যাব। Therefore area of the bank equal to 3036 minus এই যে আমরা যেটা পেয়েছিলাম 2400, এটা বিয়োগ করে দেব, স্কোয়ার মিটার আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথই কিন্তু এভাবে ফিগারের সাহায্যেই কমপ্লিট করতে হবে। 11 নাম্বারটা আমরা দেখি। The area of a rectangle is 10 acres and its length is 4 times of the breadth. What is the length of the rectangle in meters? তাহলে একটা রেক্ট্যাঙ্গেলের এরিয়া দেয়া আছে, হ্যাঁ, রেক্ট্যাঙ্গেলের এরিয়া দেয়া আছে 10 একর, আর লেন্থ বলা আছে 4 টাইমস the breadth, ব্রেডথের 4 টাইমস। তো ব্রেডথ যদি আমরা এক্স ধরে নিই, লেন্থটা হবে 4x, ঠিক আছে? তাহলে এখান থেকে কিন্তু লেন্থ ইন্টু ব্রেডথ আমরা কিন্তু এরিয়া পাবো, সেই এরিয়াটাই হলো 10 একর। এখন বলা হয়েছে what is the length of the rectangle in metre. হ্যাঁ, রেক্ট্যাঙ্গেলের লেন্থ বের করতে হবে মিটারে। তাহলে এই একরটাকে আমরা, এটা যেহেতু এরিয়া, তাহলে একরটাকে আমরা স্কোয়ার মিটারে কনভার্ট করে নিতে পারি। প্রথমেই we know 1 acre equal to 404686 square metre. এটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে 10 একর কত হবে? জাস্ট 10 দিয়ে গুণ হবে, 10 দিয়ে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে পেয়ে যাব।
Therefore area of the rectangle equal to 40468.6 square meter. Now let ধরে নেই, হ্যাঁ, এখানে যেহেতু বলা হয়েছে যে its length is 4 times of breadth, তাহলে ব্রেডথটা আমরা ধরে নেই, breadth equal to x meter. Therefore length equal to 4 into x equal to 4x meter. Therefore area of the rectangle, যেহেতু আমরা লেন্থ ব্রেডথ পেলাম, তাহলে area of the rectangle length into breadth মানে 4x into x, তাহলে 4x square. Now according to question আমরা পেলাম 4x square, আর এই যে দেয়া আছে যেটা আমরা বের করলাম স্কোয়ার মিটারে, এটাও কিন্তু এরিয়া, তাহলে এই এরিয়াটা ইকুয়াল টু এই এরিয়া। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নিতে পারবো। এক্স সমান এটা স্কোয়ার রুট করতে হবে, তাহলে স্কোয়ার রুট করলে আমরা পাবো 100.5840। তাহলে যেহেতু এক্স এর মান পেলাম, এক্স হলো উইডথ বা ব্রেডথ, হ্যাঁ, তো আমাদের বের করতে হবে লেন্থ। তো লেন্থ হলো 4x, আমরা লেন্থ কিন্তু 4x পেয়েছিলাম, তাহলে 4 ইন্টু এক্সের মানটা আমরা বসিয়ে দেব। Therefore length of the rectangle equal to 4x equal to 4 into x এর ভ্যালু এখানে আমরা বসিয়ে দিলাম, তাহলে আমরা পাবো তো এটাকে আমরা আরেকটু ছোট ডিজিটে নেব, পয়েন্টের পরে 2 ডিজিট নেব, অ্যাপ্রক্স লিখে দিতে পারি। এটাই হবে আনসার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরে কারো যদি কোনো প্রবলেম থাকে আরও একবার দেখে নেবে। এবার আমরা 12 নম্বরটা দেখে নেব। The length of a rectangular house is 1.5 time its breadth. If the area of the house is this square meter, what is its perimeter? তো হাউজের এরিয়া দেয়া আছে আর লেন্থ আর উইডথের মধ্যে কন্ডিশন দেয়া আছে, আমাদের বের করতে হবে পেরিমিটার। তো আমরা যদি লেন্থ আর উইডথ বের করে নিতে পারি তাহলে কিন্তু ইজিলি আমরা পেরিমিটারের ফর্মুলা দিয়ে পেরিমিটার বের করে নিতে পারবো। তাহলে প্রথমেই আমরা ধরে নেই কন্ডিশন অনুযায়ী, দেখো কিভাবে rectangular house is 1.5 time its breadth. তাহলে আমরা যদি ব্রেডথটা ধরে নেই, let the breadth of a rectangular house equal to x meter, therefore length কত হবে? তাহলে লেন্থ কিন্তু বলা আছে 1.5 of x, তাহলে এখানে 3/2 x meter. এটাকে জাস্ট আমরা 2 1 যা 2 প্লাস 1 3/2 করলাম, 3/2 ইন্টু x। ঠিক আছে, তাহলে লেন্থ আর উইডথ পেয়ে গেলাম। তাহলে এরিয়া কি হবে? Therefore area equal to length into breadth, 3x by 2 into x, 3x square by 2। এখন অ্যাকর্ডিং টু কোশ্চেন আমাদের এরিয়া কিন্তু দেয়া আছে অলরেডি কোশ্চেনে, তাহলে এই এরিয়া আর এই এরিয়াটা কিন্তু সমান হবে। এই যে দেখো এখানে যে এরিয়াটা দেয়া আছে এটা আর আমরা যেটা পেলাম দুইটা কিন্তু একই জিনিসের এরিয়া, তাহলে এটা ইকুয়াল টু 216। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এক্সের মান বের করব। তাহলে x square equal to 144, therefore x equal to 12। যদিও প্লাস মাইনাস 12 হয়, কিন্তু এখানে এক্স হলো উইডথ, উইডথ তো কখনো নেগেটিভ হতে পারে না, এই জন্য আমরা নেগেটিভ মানটা কিন্তু নিব না, সরাসরি পজিটিভটাই নিব। দেয়ারফোর ব্রেডথ বা উইডথ দুটো কিন্তু একই জিনিস। তাহলে লেন্থ কত হবে? লেন্থ হলো 3/2 ইন্টু এক্স, তাহলে 3/2 ইন্টু 12, কাটাকাটি করো 18 মিটার। তাহলে পরিসীমা কত? পেরিমিটার, পেরিমিটারটা আমাদের বের করে নিতে হবে, যেহেতু কোশ্চেনে পেরিমিটার বের করতে বলা হয়েছে। দেয়ারফোর তাহলে পেরিমিটার কত হবে? পেরিমিটারের সূত্র আমরা কি জানি? 2 into length plus breadth, তাহলে 2 into 18 plus 12, 2 into 30 equal to 60 metre answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।